যে ইন্টেন্সিভ রিভিশনের নামে কি চলছে, কি পরিবেশ গড়ে উঠেছে, অনেকে যারা এখন ভোটাধিকার পাবে পেল নতুন করে বা যারা পায়নি কিন্তু বয়সে ষোলো সতেরো, তাদের এটা মনে হতে পারে নির্বাচনকে ঘিরে এরকম ঘটনা বোধহয় প্রতিবারই ঘটেছে। যারা বয়সে কম তাদের এটা মনে হতে পারে। নির্বাচন তো অনেক নির্বাচন হয়েছে। আমি দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহান্ন সাল থেকে নির্বাচন হয়েছে, আর এবারকার নির্বাচনকে ঘিরে যেভাবে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, যেভাবে মানুষকে ভয়-ভীতি দেখানো হচ্ছে, এই অদ্ভুত ব্যাপার, অতীতে কোনোদিন হয়নি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই প্রথম নির্বাচনকে ঘিরে আতঙ্কের পরিবেশ গড়ে তোলা হয়েছে। আবার অন্যদিক থেকে আমরা লক্ষ্য করে দেখছি যে যারা দিল্লিতে কেন্দ্রের সরকারে আছে এবং রাজ্যের সরকারে আছে, তারা এমন পরিবেশ গড়ে তুলতে চাইছে, রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার, যেন তারা মানুষের ভালোর জন্য কাজটা করছে। মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে মানুষকে ভয় ভীতি দেখিয়ে ভোটার তালিকা তৈরি করার প্রশ্নে এটা কখনো তাদের মঙ্গলের জন্য হয় না, তাদের ভালোর জন্য হয় না। তাই স্বাভাবিকভাবে দিল্লির কেন্দ্রের সরকার এবং আমাদের রাজ্যের সরকার যে কাজগুলো করছেন এটা ঠিক করছেন না। এটা এটাও লক্ষ্য করে দেখছি যে ভারতীয় জনতা পার্টি তারা নির্বাচন কমিশনের ডিফেন্সে দাঁড়াচ্ছেন, আবার দেখছি টিএমসি নির্বাচন কমিশনের বিরুদ্ধে যা যা বলা যায় যায় না তা করছে। তার মানেটা কি?
একটা করে বোর্ড ঢুকছে আর সব গোলমাল করছে।
যে কথা আমরা বলে আসছি বহু বছর ধরে,
কোথায় পেছাবো দাদা?
দু হাজার এগারো সালের পর থেকে, যে বিজেপি এবং তৃণমূল এরা ছাড়া আমাদের পশ্চিমবাংলায় রাজনৈতিক কার্যকলাপে আর কেউ নেই। স্বাভাবিকভাবেই তারা এই বাইনারি Politics টাকে তাকে চালিয়ে যাওয়ার জন্য বা পরিবেশ তৈরি করার জন্য এই কাজ অব্যাহত রাখছে। এই এই অবস্থার সামনে দাঁড়িয়ে আমরা বামপন্থী দলগুলো পরস্পর আলোচনা করি। আলোচনা করে দশটি বামপন্থী রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা আজকে গণ ডেপুটেশন দেওয়ার জন্য এখানে মিলিত হয়েছি। আমরা নির্বাচন কমিশনের কাছে মানে নির্বাচন কমিশনের কাছে পৌঁছানোর জন্য এখানে যে মুখ্য নির্বাচন আধিকারিক আছেন সিইও, তার ডেপুটেশন চেয়েছি, তিনি ডেপুটেশন দিয়েছেন, মেনে নিয়েছেন। দুটো চল্লিশে ডেপুটেশন ডেপুটেশনের জন্য আমরা তার কাছে যাব। এখানে সভা চলবে। আমরা ডেপুটেশন থেকে ফিরে এসে আপনাদের কাছে ওরা কি বলল, নির্বাচন কমিশনের পক্ষ থেকে যারা আধিকারিক, মুখ্য নির্বাচনী আধিকারিক কি বললেন তা আপনাদের কাছে আমরা রিপোর্টিং করব। কারণ এই নির্বাচন ঘিরে হয়তো এলাকা এলাকায় আমাদের আন্দোলন গড়ে তুলতে হতে পারে, সে আন্দোলন গড়ে তুলতে হবে। কিন্তু একটা জিনিস, এই প্রশ্নে যে মানুষ, সাধারণ ভোটার, আমাদের নাগরিক, আমাদের দাবি সনদে যা লেখা আছে সেটা আমি এখন পড়ে শোনাচ্ছি না। অবশ্যই আমরা যে ওখান থেকে ফেরত এসে পড়ে আপনাদের কাছে শোনাবো। কাজেই আমাদের রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, যারা নতুন ভোটার হতে চান, মানে হবেন, তাদের সাহায্য করা, পুরাতন ভোটারের নাম আছে কি নেই সব বরফ করে নেওয়া ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যাচাই করার প্রয়োজন আছে। যাই হোক, আমি এখন আপনাদের কাছে সময় আমি আমি নিচ্ছি না। আমি এখানে আপনাদের কাছে ঠিক পাঁচ মিনিট আমি ঘড়ি দেখলাম, আমাদের দুটো চল্লিশে বেরোতেই হবে, দুটো পঁয়তাল্লিশে আছে, দুটো চল্লিশে আমরা বেরোবো। তাই পাঁচ মিনিট পাঁচ মিনিট দুজন বলবেন, দশ মিনিট, তারপর আমরা বেরিয়ে পড়ব। এখন আপনাদের সামনে সংক্ষেপে চার পাঁচ মিনিটের মধ্যে, চার মিনিট বলাই ভালো, বলবো কমরেড স্বপন ব্যানার্জি।